আজকে একটা ইন্টারেস্টিং বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আপনার এই ইউনুস গংদের মিটিকুলাস প্ল্যানের মধ্যে ডিস ইনফরমেশন এবং মিস ইনফরমেশন এই দুইটার কম্বিনেশন কিভাবে ওরা ইউজ করছে তো শুরুতে যেটা ছিল যে হচ্ছে মিস ইনফরমেশন মানে প্রচুর জুলাই আন্দোলনে যে আপনারা দেখছেন যে অনেক মিথ্যা ছড়াইছে পুরো আন্দোলনের মোটিভটাই হচ্ছে মিথ্যা কোটা আন্দোলন বলতেছে কিন্তু এটা আসলে কোটা আন্দোলন ছিলই না তো সেটা আসলে মানে একটা মিথ্যা সেটা অনেক এটা একটা মিস ইনফরমেশন যেটাকে স্প্রেড করা হয়েছে যে হ্যাঁ কোটাটাই ইস্যু কোটার জন্য সারা দেশের মানুষ নামছে মাঠে এবং সেটা ইচ্ছাকৃত ভাবে করানো হয়েছে এখানে আরেকটা মিস ইনফরমেশন নিয়ে কথা না বললেই না সেটা হচ্ছে যে আপনার এই যে ছাত্রদের আন্দোলন ঠিক আছে এখন আপনি দেখেন যে এই যে নাহিদ তারপর হচ্ছে যে আসিফ এরা মানে এরা যে এরা যে সাধারণ ছাত্র এদেরকে সাধারণ ছাত্র বানানো হইলো বানায় এটাকে ছাত্রদের আন্দোলন বানাইলো কিন্তু এরপরে কি আসলে সত্যি যেটা বের হলো যে এরা আসলে একটা রাজনৈতিক সংগঠন ঠিক আছে সেটা হচ্ছে যে ওই নাগরিক শক্তির অনুকরণে যে ছাত্র শক্তি তৈরি হয়েছে এবং নামও মিল আছে ছাত্র শক্তি গণতান্ত্রিক ছাত্র শক্তি নামের সাথে গণতান্ত্রিক ছাত্র শক্তি লাগে নাগরিক শক্তির একটা অঙ্গ সংগঠন হিসেবে যে এটা ছিল এটা কিন্তু কেউই জানতো না এমনকি আমার ধারণা যে অনেক সমন্বয়ক ও আসলে এই মানে এই এই প্ল্যানের অংশ ছিল না যে কারণে অনেক সমন্বয় পরবর্তীতে আমরা দেখতেছি যে এরা বের হয়ে গেছে অনেক সমন্বয়ক তখন হচ্ছে আসলে ওই এক দফার যে দাবিতে যাবে সেটা ওরা জানতো না ঠিক আছে তো এইটা কারণ হচ্ছে যে তখন মানে বেশিরভাগ সমন্বয় তো আসলে স্টুডেন্ট যারা স্টুডেন্ট ছিল না এরা স্টুডেন্টও ছিল না এরা ইউনিভার্সিটি পাশ করে বের হয়ে গেছে যে অনেক আগে ঠিক আছে তো তারপরেও দেখেন যে এরা কিন্তু স্প্রেড করছে যারা সাধারণ স্টুডেন্ট মানে এই সময়ে মানে আমরা তো আসলে ওই অত ইনফরমেশনের কাছে আমাদের আমাদের অ্যাক্সেস ছিল না তখন মানে সরকারের যারা দায়িত্ব ছিল তারা হয়তো ইনফরমেশনটা বের করতে পারতো যারা আসলে স্টুডেন্ট কিনা বা এরা যে আসলে ছাত্র শক্তির সাথে কিনা গোয়েন্দা বিভাগ হয়তো আমি মনে করি যে এটা এটার সাথে আসলে গোয়েন্দা বিভাগের আসলে একটা ব্যর্থতা আছে যা যে এরা বের করতে পারলো না এরা যে ছাত্র না ঠিক আছে ছাত্র না হয়ে এরা হচ্ছে সাধারণ ছাত্র দাবিতে আন্দোলন করতেছে মানে ওই আমি মানে এবং এই ইনফরমেশনটা দেখেন যে এগুলো কিন্তু পত্রিকাতেই আসছে এবং সেটা নিয়ে পরবর্তীতে এর আগে কিন্তু হচ্ছে যে কেউই জানতো না সেটা সেই যে একটা ছড়াইলো যেটা ছাত্রদের আন্দোলন আসলে ছিল আন্দোলন একটা আন্দোলন ছাত্র দলের আন্দোলন এটা একটা রাজনৈতিক আন্দোলন ছিল এটা ছাত্রদের আন্দোলন কখনই ছিল না ঠিক আছে এইটাই হচ্ছে একটা মানে বড় মিস ইনফরমেশন এখন যেটা করতেছে সেটা হচ্ছে যে মানে অনেক বেশি ডিস ঠিক আছে সো ইনফরমেশন যেহেতু এরা কন্ট্রোল করতে পারতেছে না কোনো না কোনো ভাবে লিক হয়ে যাচ্ছে সো এরা হচ্ছে যে মানে এমন ভাবে কাজটা করতেছে যে যেন এটা মানুষ বুঝতে না পারে বা মানুষ যে এটার ইফেক্টটা সেটা ফিল করলেও মানে ঠিক এক্সপোজ করতে না পারে চ্যালেঞ্জ করতে না পারে ঠিক আছে সো আমি একটা এরকম উদাহরণ দিই সেটা হচ্ছে যে মানে ডিসইনফরমেশন যেটা সেটা হচ্ছে যে আপনার হ্যাঁ সেটা এখানে সত্যি আছে কিন্তু সত্যটাকে হচ্ছে টুইস্ট করে প্রকাশ করতেছে হ্যাঁ যেমন এর মধ্যে ধরেন হচ্ছে যে শেখ হাসিনার ফোন ফোন কল হ্যাঁ দু একটা সত্যি ফোন কল আসলেই যেটা হচ্ছে যে আমরা রেকর্ড দেখছি যে আওয়ামী লীগের পেজ থেকে একটা আসছে আরেকটা বিষয় হচ্ছে যে আপনার অনেক মানে ছোট নেতাকর্মীর সাথেও একটা ফোন কল ইয়ে করে এটা এগুলাকে হচ্ছে যে ডক্টর বলা হচ্ছে এই ফোন কল গুলাকে প্রেজেন্ট করতেছে এবং ভাইরাল করতেছে ঠিক আছে সো এটা হচ্ছে যে ডিসইনফরমেশন ঠিক আছে এখন এই বেশ কিছু আছে আছে ঠিক এখন ইয়াতে মানুষকে হচ্ছে যে কন্ট্রোল করার জন্য এটা ইউজ করতেছে আপনাদের যেমন একটা উদাহরণ দেই আহ রিসেন্টলি আলুর দাম নিয়ে ঠিক আছে এটা খুবই মজার উদাহরণ আপনার এই যে আলুর দাম নিয়ে একটা কিন্তু বেশ ভালো ডিস ছড়াইছে রেগুলার আলুর দাম আসলে যেটা হয়েছে যে আপনার বীজ আলু নতুন যে বীজ আলু সেইটার দাম হচ্ছে চারশো টাকা কেজি হ্যাঁ ইনফরমেশনটা আসলে আমি পাইছি আমার মার সাথে কথা বলে আমি বুঝতে পারছি যে আসলে কাহিনীটা কি নতুন যে বীজ আলু সেটার দাম হচ্ছে চারশো টাকা কেজি সো আপনি যদি বলেন যে আলুর দাম চারশো টাকা কেজি তার মানে কি দাঁড়াচ্ছে তার মানে দাঁড়াচ্ছে যে আপনার হচ্ছে এবং এটা পুত্রিকা আসছে হ্যাঁ এগুলা এই এই ইনফরমেশনগুলো এমন ভাবে স্প্রেড করে এদের মিডিয়া তো আসলে যে কন্ট্রোল মিডিয়া যেটা তো সেখান থেকে আমরা জানছি তো বীজ আলুর পরিবর্তে সে বলছে যে আলুর দাম চারশো টাকা কেজি সেটা হচ্ছে যে একটা মানে ওভার এক্সপেক্টেশন আমরা সবাই রিয়াক্ট করলাম যে টাকা কেজি আলু এখন আমরা কিভাবে কি করব। মানে এখন আসল কাহিনীটা যেটা কাহিনীটা হচ্ছে যে আপনার আলু হচ্ছে যে বীজ আলু সেটা চারশো টাকা কেজি আর নতুন আলু এমনিতে যেটা সেটা হচ্ছে একশো ত্রিশ টাকা কেজি ঠিক আছে তো সবাই যখন হাই হতাশ করে উঠলো যে চারশো টাকা কেজি আলু মানে এটা আমরা এখন কিভাবে কি করবো তো তখন অটোমেটিক্যালি মানুষের এক্সপেক্টেশন কিন্তু এখন যদি প্রমাণ করতে পারে সেটা হচ্ছে যে একটু নিচে তাইলে মানুষ মানে খুশি তাই না এখন চিন্তা করে দেখেন মানে এর আগে কবে একশো টাকা আলু খাইছেন আপনারা মানে এখন চারশো টাকা কেজি একটা অপপ্রচার করে সেটা কিন্তু হচ্ছে যে আপনাকে ভয় দেখাইলো হ্যাঁ ভয় দেখাইয়া এখন কি করলো এখন আপনার কাছে একশো টাকা কেজি খাওয়াচ্ছে এই যে একশো টাকা কেজি খাচ্ছেন এটা কিন্তু হয়তো অতটা গায়ে লাগতেছেন আপনারা ভাবতেছেন আহারে চারশো টাকা তো না এখন এই রকম অনেকগুলো ভিডিও আবার সাথে সাথে তৈরি হয়েছে দেখবেন যেমন এমন মানে সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট দিয়ে মানে হা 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 আলু কেজি মাত্র একশো টাকা কিন্তু আলু কেজি কি আসলে মাত্র একশো টাকা মানে এটা কি আপনাদের কাছে দাম কম মনে হয় মানে একটু মানে এই বিষয়টা একটু চিন্তা করে দেখেন ঠিক আছে এই একই টেকনিকটাই হচ্ছে যে ইউনোস ইউজ করতেছে মানে অনেক বেশি হচ্ছে ভয় দেখায় তারপরে একটু কমায় দিচ্ছে মানুষ আচ্ছা ঠিক আছে মানে অর্থনীতির অবস্থাটা হচ্ছে যে এরকমই যে এরা হচ্ছে যে এই ডিসইনফরমেশন গুলো দিয়ে এটা হচ্ছে যে একটা নতুন টার্গেট তৈরি করতেছে যেভাবে আসলে মানুষের সাইকোলজিকে মানে কন্ট্রোল করতে পারে